নির্বাচনের আগে যখন এক অবধারিত জয়ের পথে এগিয়ে যাচ্ছিল জামায়াত, ঠিক তখনই এক জঘন্যতম মিথ্যাচার এসে লণ্ডভণ্ড করে দিতে চাইল সবকিছু। তবে এত চেষ্টা করেও শেষ রক্ষা হল না। নিজেদের করা ষড়যন্ত্র এবার যেন বুমেরাং হয়ে চলে আসলো নিজেদেরই দিকে। সব ষড়যন্ত্রের পর্দা উন্মোচন করে জামায়াতের সুদক্ষ IT team যে তথ্য সামনে আনল তা দেখে রীতিমতো আঁতকে উঠছেন সকলেই। ফলে প্রশ্ন উঠছে, এটি কি নিছকই হ্যাক ছিল, নাকি দলটিকে দিয়ে গেল আরও বড় কোনো ঝড়ের পূর্বাভাস? কে আছে এই ষড়যন্ত্রের পেছনে? নির্বাচনী উত্তাপে যখন সরগরম রাজনীতির মাঠ, ঠিক তখনই সামাজিক যোগাযোগ মাধ্যমে নেমে আসে এক বিস্ফোরক ঝড়। সম্প্রতি জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের এক্স হ্যান্ডেল বা সাবেক টুইটার অ্যাকাউন্ট থেকে প্রকাশিত একটি পোস্ট মুহূর্তেই পরিণত হয় দেশজুড়ে আলোচনার মূল কেন্দ্রে। ইংরেজিতে করা সেই পোস্টটির বাংলা অর্থ দাঁড়ায়, আধুনিকতার নামে নারীরা যখন ঘর থেকে বের হয়ে কাজে যায় তখন তা পতিতাবৃত্তিরই আরেক রূপ। একজন জাতীয় পর্যায়ের নেতার অ্যাকাউন্ট থেকে এমন স্পষ্ট নারীবিদ্বেষী মন্তব্য ছড়িয়ে পড়তেই চোখ কপালে উঠে যায় সমর্থকদেরও। এর পেছনে কোনো সুস্পষ্ট যুক্তি যেন প্রথমে খুঁজে পাচ্ছিলেন না কেউ। অন্যদিকে এই মন্তব্যকে কেন্দ্র করে দ্রুত উত্তাপ ছড়িয়ে পড়ে দেশের রাজনৈতিক অঙ্গনেও। এই সুযোগ এক মুহূর্তের জন্য হাতছাড়া না করে বিএনপি ও ছাত্রদল প্রতিবাদ করার নামে এসে জড়ো হয় রাজপথে। অল্প সময়ের মধ্যেই সারা দেশব্যাপী শুরু হয় নানা বিক্ষোভ কর্মসূচি ও প্রতিবাদ। এ সময় ডাক্তার শফিকুর রহমানকে নারী বিদ্বেষী আখ্যা দিয়ে তার বয়কট এবং প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি তোলা হয় জোরালোভাবে। তবে এত ভয়ানক সব অভিযোগ, চাপ ও আন্দোলনের পরও সেই প্রচেষ্টা কাঙ্ক্ষিত ফল বয়ে আনতে ব্যর্থ হয়। সেই সাথে আবারও প্রমাণিত হয়, সত্য কখনো চাপা থাকে না। যে বা যারা এত ভয়াবহ মিথ্যাচার ছড়িয়েছে তারাও হয়তো ভাবতে পারেনি ষড়যন্ত্রের জট খুলে যাবে এত সহজেই। ঘটনার একদিনের মধ্যেই জামায়াতের পক্ষ থেকে ডাকা হয় একটি জরুরি সংবাদ সম্মেলন। সেখানে রাজনৈতিক বক্তব্যের পরিবর্তে উপস্থাপন করা হয় পুরো ঘটনার প্রযুক্তিগত বিশ্লেষণ। সবার সামনে লাইভ ডেমনস্ট্রেশনের মাধ্যমে দেখানো হয় কিভাবে সংশ্লিষ্ট এক্স অ্যাকাউন্টে প্রবেশ করেছিল হ্যাকাররা। সংবাদ সম্মেলনে দাবি করা হয়, এই পুরো প্রক্রিয়া কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, এটি ছিল দীর্ঘমেয়াদী পরিকল্পিত একটি সাইবার আক্রমণ। বলা হয়, ডক্টর শফিকুর রহমানের ব্যক্তিগত ইমেইলে একটি ফিশিং লিঙ্ক পাঠিয়ে শক্তিশালী ম্যালওয়্যার ব্যবহার করা হয়েছিল। পরবর্তীতে এই লিঙ্কের মাধ্যমেই ধাপে ধাপে নেওয়া হয় অ্যাকাউন্টের পূর্ণ নিয়ন্ত্রণ।
জামায়াতের IT team জানায়, দ্রুত প্রযুক্তিগত পদক্ষেপ গ্রহণের মাধ্যমে তারা অ্যাক্সেস পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছে। সংবাদ সম্মেলনে আরও বলা হয়, ফিশিং ইমেলটি পাঠানো হয়েছিল রাষ্ট্রপতির কার্যালয়ের একটি অফিসিয়াল ইমেইল ঠিকানা ব্যবহার করে। এ ঘটনায় বঙ্গভবনের এক অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামারের নাম অভিযুক্ত হিসেবে প্রকাশ করা হয়। এছাড়া হামলায় ব্যবহৃত আইপি অ্যাড্রেস শনাক্ত করা হয়েছে বলেও জানানো হয় এই সংবাদ সম্মেলনে। IT বিশেষজ্ঞরা জানান, এই ধরনের সাইবার আক্রমণ কোনো পেশাদার হ্যাকার ছাড়া সম্ভব না। সব মিলিয়ে এই ঘটনা দেশের রাজনীতিতে প্রযুক্তিগত কৌশল ও ডিজিটাল নিরাপত্তার প্রশ্নটিকেই নিয়ে এসেছে জনসম্মুখে। ঘটনার সময়কাল বিশ্লেষণ করতেই সামনে আসে আরও গভীর ও জটিল এক প্রশ্ন। ভাইরাল হওয়া এই স্ক্রিনশট পর্যবেক্ষণ করলে দেখা যায়, বিতর্কিত পোস্টটি অনলাইনে ছিল মাত্র ১ মিনিটের মতো। অভিযোগ অনুযায়ী হ্যাকারদের মূল উদ্দেশ্য দীর্ঘ সময় ধরে পোস্টটি দৃশ্যমান রাখা ছিল না, বরং দ্রুত স্ক্রিনশট সংগ্রহ করাই ছিল তাদের লক্ষ্য। এরই ধারাবাহিকতায় স্ক্রিনশট নেওয়ার পরপরই পোস্টটি মুছে ফেলা হয় বা সংশ্লিষ্ট অ্যাকাউন্ট লক করে দেওয়ার মতো সিদ্ধান্ত নেওয়া হয়। হ্যাকাররা ধারণা করেছিল, এত স্বল্প সময়ের মধ্যে পোস্টটি সরিয়ে দিলে ডিজিটাল ফুটপ্রিন্ট শনাক্ত করা সম্ভব হবে না। তবে প্রযুক্তি বিশেষজ্ঞরা জানান, ডিজিটাল ফরেন্সিক ব্যবস্থায় এমন ক্ষণস্থায়ী কার্যকলাপও সহজেই ট্রেস করা যায়। এই তথ্য প্রকাশ পাওয়ার পর পুরো ঘটনাতেই যোগ হয় এক নতুন মাত্রা। একই সময় পোস্ট ভাইরাল হওয়া স্ক্রিনশট দ্রুত ছড়িয়ে পড়া এবং ছাত্রদলের তৎক্ষণাৎ কর্মসূচি ঘোষণাকে অনেকেই দেখছেন একটি সমন্বিত অপারেশনের অংশ হিসেবেই। রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন উঠেছে, এত অল্প সময়ের মধ্যে কিভাবে এত দ্রুত পুরো প্রক্রিয়াটি সংঘটিত হল? বিশ্লেষকদের একাংশের মতে, পুরো ঘটনাটি ছিল পুনর্নির্ধারিত একটি নাটকের মঞ্চায়ন মাত্র। তাদের ধারণা, মাঠের রাজনীতিতে প্রত্যাশিত সাফল্য না পাওয়ায় প্রতিপক্ষ এবার আশ্রয় নিয়েছে ডিজিটাল কৌশলের। এজন্যই বিশেষজ্ঞরা বলছেন, সময়ের এই নিখুঁত সমন্বয় কাকতালীয় হওয়ার সম্ভাবনা খুবই কম, বরং এটি ইঙ্গিত দিচ্ছে একটি নির্দিষ্ট দলের রাজনৈতিক লক্ষ্য বাস্তবায়নের দিকেই। এইসব তথ্য সামনে আসার পর থেকেই পুরো প্রক্রিয়ায় যোগ হয়েছে এক নতুন সন্দেহ। এই পুরো ঘটনায় জামায়াতের প্রযুক্তিগত সক্ষমতা প্রশংসিত হলেও মিডিয়া ব্যবস্থাপনায় তাদের সীমাবদ্ধতার দিকটিও স্পষ্ট হয়ে ওঠে। কেননা দলের পক্ষ থেকে হ্যাকিংয়ের এই বিষয়টি তাৎক্ষণিকভাবে উপস্থাপন করা হয়নি রাজনীতির কোনো বড় ইস্যু হিসেবে। প্রাথমিক পর্যায়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সংক্ষিপ্ত ও অস্পষ্ট ব্যাখ্যায় সীমাবদ্ধ থাকাই ছিল তাদের প্রধান দুর্বলতা। এই সময়ের ব্যবধানেই প্রতিপক্ষের দিক থেকে জোরদার করা হয় আমিরের চরিত্র হননের প্রচারণা। এই সম্পর্কে সামাজিক মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে এক নেতিবাচক বয়ান।
যা জনমতকে একপেশে ঠেলে দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রায় ১২ ঘণ্টা পর পূর্ণাঙ্গ প্রমাণসহ সংবাদ সম্মেলনে হাজির হওয়াকে অনেকেই এক ভুল পদক্ষেপ হিসেবে মূল্যায়ন করছেন। এই বিলম্বই মূলত প্রতিপক্ষের সামনে এনে দেয় বয়ান নির্মাণের এক পূর্ণ সুবিধা। এদিকে অভিযোগ উঠেছে, মূলধারার গণমাধ্যম ভুয়া পোস্ট প্রকাশের সময় যেভাবে প্রচার চালিয়েছিল, হ্যাকিংয়ের প্রমাণ সামনে আসার পর সেই আগ্রহ আর দেখা যায়নি, যার ফলে জনমনে নারী বিদ্বেষী তকমাটি গেঁথে যায় আরও গভীরভাবে। এদিকে জামায়াতের পক্ষ থেকে আসা পরবর্তী ব্যাখ্যা ও প্রযুক্তিগত প্রমাণ অনেকের কাছে পৌঁছায়নি বলেই মত বিশ্লেষকদের। তাদের মতে এই ঘটনা মূলত তুলে ধরেছে মিডিয়া রাজনীতির এক বাস্তব চিত্র। তারা বলছেন, রাজনীতিতে সত্যের শক্তি থাকলেও তাৎক্ষণিকভাবে বয়ান প্রতিষ্ঠা করতে না পারলে সেই সত্য গুরুত্বহীন হয়ে পড়ে। এই প্রেক্ষাপটে পুরো ঘটনাটি শুধু একটি সাইবার আক্রমণ নয়, বরং পরিণত হয়েছে রাজনৈতিক যোগাযোগ ব্যবস্থাপনার এক বড় পরীক্ষায়, যা শেষ পর্যন্ত প্রমাণ করে রাজনীতিতে সত্যের চেয়েও কখনো কখনো দ্রুত ছড়ানো বয়ানেই হয়ে ওঠে বেশি প্রভাবশালী। সব মিলিয়ে জামায়াতের সামনে এখন একটাই পথ খোলা, আর সেটা হলো নির্বাচনী প্রচারণার পাশাপাশি অপশক্তির বিরুদ্ধে এক সম্মিলিত প্রতিরোধ গড়ে তোলা। কেননা এখনই যদি শক্তভাবে হাল না ধরা হয়, তবে পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে খুব একটা সময় লাগবে না। এখন এমন একটি সংবেদনশীল সময় চলছে যে সামান্য একটি ভুল পদক্ষেপেই হয়ে যেতে পারে বড় কোনো ক্ষতির কারণ। ভোটের আর বাকি আছে অল্প কয়েকদিন, এরই মধ্যে জামায়াতকে দেখাতে হবে তাদের সর্বোচ্চ শক্তির প্রদর্শনী। আর এভাবেই দলটি কাটিয়ে উঠতে পারবে এই কঠিন সময়, ছিনিয়ে আনতে পারবে বিজয়ের মুকুট। আর যদি তা না হয়, তবে আবারও দলটি হারিয়ে যেতে পারে আগের সেই ধোঁয়াশায়।